Astrodeesha.
আমরা প্রত্যেকটা সময় পরিচালিত হই কারোর দ্বারা। আমরা ভাবি অনেক কিছু, আমরা চিন্তা ভাবনা করি বিভিন্ন কিছু করব, কিন্তু পারি না। কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, কখনো আনন্দ, কখনো দুঃখ, এই সমস্ত কিছুর যেন আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ আমরা আমাদের চেষ্টাতে সবসময় কিন্তু সাফল্য পাই না, আবার আমাদের ব্যর্থতা যেন আমরা সবসময় দায়ীও থাকি না। তাহলে কি ওটাই জ্যোতিষী, ওটাই অ্যাস্ট্রোলজি, ওটাই ঈশ্বর, ওটাই ভগবান, ওটাই ভাগ্য। আর এই ভাগ্যকে ধরার সবচেয়ে সহজ এবং সুবিধে হলো ট্রানজিটকে ফলো করা, গোচর। গোচরকে যদি আমরা ফলো করি বা গোচরকে যদি প্রতিদিনের মতো আমরা ফলো করতে পারি, তাহলে অনেক কিছু এড়ানো যেতে পারে। ফলে গোচর ফল আমাদের বলতেই হবে। আর গোচর ফল বলা এবং আপনাদের শোনা দুটোর উপর ডিপেন্ড করছে আমি কতটা দিতে পারলাম বা আপনি কতটা ফলো করতে পারলেন। প্রায়শই এখন দেখি, প্রায়শই নয়, এটা প্রথম থেকেই দেখছি, রাশিফল বলা হয় সম্পূর্ণ ভ্রান্ত, গল্পের মতো ভালো লাগে অনেকটা। সিরিয়াল যেমন প্রচুর লোক দেখেন বা প্রচুর জন দেখেন, তার মধ্যে একটা আকর্ষণ থাকে। এখন জ্যোতিষীটা অনেকটা ওই রকমই, অর্থাৎ আকর্ষিত করো, অ্যাট্রাকশন বাড়াও, সে যাতে মোহ মোহাবিষ্ট হয়ে পড়ে এবং দেখতে থাকে কন্টিনিউ। জ্যোতিষী অনেকটা ওই ফরম্যাটে চলে গেছে। রাশিফল বলে কিছু হয় না। রাশি কেন হয় সেটা পরে বলবো, কিন্তু রাশিফল হয় না, লগ্নফল। অর্থাৎ লগ্ন ভাব থেকে প্রথম ভাব ধরা হয়। সুতরাং লগ্ন, যে লগ্নে আপনি জন্মাচ্ছেন সেটা হলো এক নম্বর ঘর, তার থেকে দশ নম্বর ঘর হলো আপনার প্রফেশন, দ্বিতীয় ভাব ধনভাব, তৃতীয় ভাব আপনার পারিপার্শ্বিকতা, কমিউনিকেশন ইত্যাদি, চতুর্থ ভাব, ভাবগুলো সবকিছু শুরু হয়েছে কিন্তু প্রথম ভাব থেকে, অর্থাৎ লগ্ন ভাব থেকে। যার জন্য লগ্ন ভাবই হলো আসল ভাব। ফলে আমি সবসময় বলি লগ্ন ফল দেখুন, লগ্ন ফলই আসল ফল। তো যাই হোক, আজকে আমরা তুলা লগ্ন, তুলা লগ্ন প্রসঙ্গে বলবো। তুলা লগ্নে শুধু লগ্ন ফল দেখলে তো হবে না, কার কি দশা চলছে এবং অন্তর্দশা চলছে, যে দশা এবং অন্তর্দশা চলছে সেই অনুসারেই ফল পাওয়া যায়, অন্য কিছু নয়। কোনো প্ল্যানেট ঘুরছে কি বাঁকছে কি দৌড়চ্ছে আমার দেখার দরকার নেই, আমার দশাপতি কি পজিশনে আছে। অর্থাৎ আমরা বলি দশাপতি is the prime minister in our life. সেই প্রাইম মিনিস্টার কোন কোন দপ্তর চালাচ্ছেন এবং কিভাবে চালাচ্ছেন সেটাই আমরা ফলো করব, তবে গিয়ে আমরা আমাদের যে অভীষ্ট, অর্থাৎ আমি জানতে চাই যে আমার ভাগ্য কালকে কেমন যাবে বা কেমন চল হতে চলেছে, তবেই সেটা জানা যায়। আর সেইটাই বলার জন্য আমরা অ্যাস্ট্রোদিশাতে আছি, থাকবো এবং বলতে থাকবো। আজকে তুলা লগ্নের তুলা লগ্নের যে চারটে জুপিটার, স্যাটার্ন, রাহু এবং কেতু, এই চারটি বড় প্ল্যানেটের দশা এবং অন্তর্দশা অনুসারে ট্রানজিট এখন কি ফল আপনারা পাবেন সেই ব্যাপারে ডিসকাস শুরু করছি। ইন্টারেস্টিং কি হতে চলেছে এটা জানতে পারবেন। আসছি সেই বিস্তারিত বিবরণে। প্রথমে বলি বৃহস্পতির মহাদশা, অর্থাৎ যারা বৃহস্পতির মহাদশার মধ্যে এখন রয়েছেন বা অন্তর্দশার মধ্যে রয়েছেন তুলা লগ্নের জাত ব্যক্তিরা, তাদের ক্ষেত্রে একটা কথা বলি, আপনাদের এখন যে যে ঘরগুলো কানেক্টেড হয়ে রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের ফল তো সবাই পাবে না, দশাপতি বা অন্তর্দশাপতি যে ঘরগুলোর ফলের সাথে যুক্ত হয়ে রয়েছে সেই ফলগুলোই আপনি এখন ভোগ করতে থাকবেন এবং সেভাবেই ভোগ করবেন যেভাবে ট্রানজিট আপনাকে পারমিশন দিয়েছে। কিভাবে? জুপিটার বা বৃহস্পতি দুই, তিন, ছয়, সাত এবং নবম দশমের সাথে যুক্ত। দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, ষষ্ঠ, সপ্তম, নবম এবং দশম লগ্নের জন্য কিন্তু লগ্ন ফল। তো দ্বিতীয় ভাব এবং দশম ভাব যুক্ত, অর্থাৎ আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে, স্ট্যাটাস বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আর্থিক বিকাশও এই সময় আপনার ঘটবে। কিন্তু আরো একটা জিনিস বৃদ্ধি পাবে, সেটা হলো পরিশ্রম। অর্থাৎ আপনারা যারা এখন কর্মক্ষেত্রে আছেন, আপনাদেরকে দিয়ে একটু মনে হয় যেন বেশি খাটিয়ে নিচ্ছে বা বেশি পরিশ্রম করাচ্ছে, এই ধরনের ফিলটা কিন্তু আপনাদের মধ্যে এখন আপনাদের মধ্যে এখন এটা আসবে। কারণ কি, ষষ্ঠ ভাব যুক্ত হয়ে রয়েছে, সপ্তম ভাবও যুক্ত হয়ে রয়েছে, ফলে লিটিগেশন বা সমস্যা আপনাদের পিছু ছাড়বে না। অনেকে এই সময় কর্ম চেঞ্জ করার কথা ভাবছেন, চেঞ্জ করতেই পারেন, কারণ যোগ আছে, নবম ভাব আছে। কর্ম পরিবর্তন বা কর্মের স্থান পরিবর্তন দুটোই ঘটতে পারে। এমন হতে পারে আপনি একই কর্মে রয়েছেন কিন্তু প্রমোশন পেয়ে আপনাকে কোম্পানি অন্য জায়গায় পাঠালো, এই ধরনের পরিস্থিতিও এই সময় তৈরি হয়ে রয়েছে। তৃতীয় ভাবের সাথে যুক্ত থাকার জন্য ঘরের বাইরে সময় কাটানো অনেকটা সময়, বা ঘরের বাইরে থাকা বা প্রফেশনালি ঘরের বাইরে যাওয়া, এটা কিন্তু এখন ইন্ডিকেশন রয়েছে। ধর্মীয় স্থান বা ছোটখাটো বেড়ানোর ক্ষেত্রে এই সময় এই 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 টাইমটা খুবই শুভ। তবে হেরিডিটারি ডিজিজ অর্থাৎ বংশগত, যেন যেমন সুগার টুগার যাদের আছে তাদের সেইটা এখন মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাবে, তাকে নিয়ে একটু উৎকণ্ঠায় থাকতে হবে এবং এটা একটু ভোগাবে। আপাতত জুনের তেরো তারিখ পর্যন্ত তো কোনো কথাই নেই, ভুগতে হবে। তবে টেনশন পাওয়ার মতো কিছু নেই, আবার টেনশন একটু পেতেও হয়, কারণ সপ্তম ভাব দ্বিতীয় ভাব যুক্ত হয়ে রয়েছে, ফলে একটু টেনশনের জায়গাও তৈরি করছে। সাবধানে থাকবেন, কোনো রকম ভাবে ওইটাকে অনীহা করবেন না। যাদের সুগার আছে তারা সুগারকে অনীহা করবেন না, যথেষ্ট কনসাসে থাকবেন এবং ভালো থাকবেন, এই আশা নিয়ে আপনাদেরটা শুরু শেষ করলাম। এবারে আসছি যাদের শনির অন্তর্দশা বা মহাদশা চলছে।
শুরু করি শনির মহাদশা বা অন্তর্দশা যদি আপনাদের চলতে থাকে এবং আপনারা যদি তুলা লগ্নের জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের এই সময়টা কেমন? দেখুন, শনি আগেই বলেছি যে শনির নিজের ঘর হলো মকর এবং কুম্ভ। শনি অবস্থান করছেন মিনে, পর পর তিনটে ঘর। ফলে আপনাদের এখান থেকে বা আপনাদের এখান থেকে যে কানেকশন গুলো শনি দিচ্ছে সেটা কি না চার, পাঁচ এবং ছয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। এক্ষেত্রে এক্ষেত্রে দুটো জিনিস বলতে পারি, যারা প্রেম করছেন বা যারা সংসার করছেন বিবাহিত, দুটো জায়গাতে কিন্তু চাপের আছে। কি আছে? প্রেম যারা করছেন তাদের প্রেমহীনতা বা প্রেমের হানি ঘটার সম্ভাবনা প্রবল, এবং যারা সংসার করছেন প্রায়শই আপনাদেরকে ধমক শুনতে হচ্ছে যে অপোনেন্ট বলছে আমি ছেড়ে চলে যাব, বা ডিভোর্স চাইছে, বা অশান্তিতে বাপের বাড়ি চলে যাচ্ছে ইত্যাদি। এই এই টাইমটা এই ধরনের ঘটনাগুলো ঘটবে। এবং যেহেতু শনি শনি নক্ষত্রী আছে, ফলে এই ফলগুলো কিন্তু একটু দীর্ঘকালীনভাবে ভুগতে হবে। এই স্থিতিতে মাথা ঠান্ডা রাখা খুব জরুরি। যারা এডুকেশনাল জায়গায় রয়েছেন তারা সাফল্য পাবেন না, কিন্তু এডুকেশনে ব্রতী হওয়ার মতো জায়গা রয়েছে, অর্থাৎ আপনারা এই সময় পড়াশোনাতে ফোকাসড হতে পারবেন, আরো বেশি মনোযোগ দিয়ে পড়তে পারছেন। সাফল্য কিন্তু আসবে শুধু সময়ের গণ্ডিতেই চলে আসবে। এই প্রচেষ্টাটা আপনারা চালিয়ে যান। যারা ক্রিয়েটিভিটির মধ্যে আছেন তাদের এই সময়টা খুব ভালো। যারা কর্মক্ষেত্রে আছেন তারা পরিশ্রম করছেন প্রবলভাবে বা পরিশ্রম করতে হচ্ছে। ম্যাক্সিমাম এই সময় লেবোরিয়াস যে একটা জায়গা তৈরি হয় না, যে অত্যন্ত পরিশ্রমী, সেই রকম একটা জায়গার মধ্য দিয়ে দিনটা যাচ্ছে। তো ক্রিয়েশনে যারা আছেন তারাও সাফল্যের মুখ পাবেন, কিন্তু এই সময় নয়। এই সময়টা কবে আসবে? এই সময়টা আসবে অক্টোবরের এক তারিখের পরে। এই পর্যন্ত আপনারা যে যার কাজের মধ্যে অনেক বেশি ফোকাস থাকবেন, কারণ কি শনি কনসেন্ট্রেশন বৃদ্ধি করে, ধৈর্য বৃদ্ধি করে, অনেক বেশি সহ্য ক্ষমতা তৈরি করে শরীরের মধ্যে। ফলে এই সময় যেটা আপনি অর্জন করবেন সেটা কিন্তু আগামী দিনে আপনাকে ভরিয়ে দিয়ে যাবে। শুধু এই সময় যে জিনিসটা করছেন তার মধ্যে একাগ্রতা রাখুন এবং ফোকাসড হয়ে থাকুন। ঠিক ডিসেম্বরের অক্টোবরের এক তারিখের পর থেকে এই পজিশনটা একটু চেঞ্জ হবে, অর্থাৎ মার্কারি নক্ষত্রে যাবে, তখন গিয়ে সময় চেঞ্জ হবে। যেটা বললাম সেটা ফলো করুন, ভালো থাকবেন। আসছি এর পরের রাহুর মহাদশা বা অন্তর্দশা যাদের চলছে তুলা লগ্ন ব্যক্তিদের ক্ষেত্রে, তাদের কি ফল? রাহুর সবসময় বলি রাহু অনেকগুলো ঘরের সাথে যুক্ত, এখানেও তাই।
রাহু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছেন। তো রাহু যে যে ঘরগুলোর সাথে যুক্ত আছেন সেটা হলো তিন, চার, পাঁচ, ছয়, নয়, বারো। উল্লেখ্য দেখুন থ্রি নাইন টুয়েলভ কখন স্থির নেই, কিন্তু অল টাইম বেড়ানোর প্ল্যানিং বা একটু মার্কেটিং করতে যাই, ঘরে যে স্থিত হওয়ার মতো জায়গা কিন্তু তৈরি করতে দেবে না। বিভিন্ন কারণ হোক অকারণে হোক, বাড়ির মধ্যে, এমনকি বাড়ির মধ্যেও স্থান পরিবর্তন হয়, আজকে এখানে কালকে ওখানে, ফার্নিচারটা এদিক থেকে ওদিকে সরিয়ে দেওয়া বা ওদিক থেকে সরিয়ে দেওয়া, মানে ফিক্সেশন এই সময় করতে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু হাওয়া বদল হোক, স্থান বদল হোক, যাই হোক। কারণ কি তিন নয় বারো, অনেকে এই সময় ফরেন ট্রাভেলও করছেন, অনেক সময় বেরিয়ে বেরিয়ে, মানে ওই যে বলে না পায়ে সর্ষে আছে, পায়ের তলায় সর্ষে রয়েছে, অনেকটা সেই রকম পরিস্থিতি এই সময় আপনারা ফেস করছেন। ষষ্ঠ ভাবের সাথে যুক্ত আছে, পরিশ্রমও বৃদ্ধি পাচ্ছে এবং ষষ্ঠ দ্বাদশ হওয়ার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক অশান্তি থাকছে, একটা সেপারেশনের মতো ফিল তৈরি হয় সিক্স এবং টুয়েলভ, কিন্তু পঞ্চম ভাব থাকার জন্য সেটা এতটা ফলপ্রসূ হবে না, কিন্তু অশান্তিটা তো থেকে গেল, অর্থাৎ সাংসারিক অশান্তিটা এই সময় থাকবে। রেপুটেশন স্ট্যাটাস, রেপুটেশন এই সময় বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই, স্ট্যাটাসও তদ্রূপ যেমন আছে সেরকমই থাকবে। কিন্তু রাহু যেটা ভালো দেবে সেটা হলো স্থাবর সম্পত্তি। ভালো বলি কি করে, ভালো নয় রাহুর সময়টা। এই রাহু দশা অন্তর্দশা যারা চলছেন তাদের ভালো বলার মতো কিছু দেখতে পাচ্ছি না। যারা নেহাত জন্মকালীন যে ঠিকুজি তাতে যদি ভালো থাকে ভালো তো থাকবে, নইলে এই সময় আপনাদের খুব সাবধানে থাকতে হবে। এমনকি স্থায়ী প্রপার্টি বিক্রিও হতে পারে, স্থায়ী প্রপার্টি কিছু আছে বেচে দিলেন, সে যে কোনো কারণেই হোক না কেন সেটা বেচা যেতে মানে বেচতে পারেন, ট্রাভেল করে খরচা বাড়াতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতেই পারে, যোগ রয়েছে, প্রেম ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক প্রেমের যোগ রয়েছে। এবং অনেকে এই সময় রাহুর পাটে যারা সেলসের কাজ করছেন তাদেরও পরিশ্রম বৃদ্ধি পাবে, সেলস সম্পর্কিত কোনো কাজে যারা আছেন তাদেরও এই সময় পরিশ্রম বৃদ্ধি পাবে। ফলে এই যে সময়টা, এটা মোটেই আমি বলবো না যে আপনাদের ফেভারে আছে, সময়টা একটু আপনাদের এগেনস্টে আছে। এই সময়টাকে ধৈর্য ধরে একটু থাকতে হবে তিন বারো পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এইরকম একটা পরিস্থিতি কম বেশি চেঞ্জ তো হতেই থাকবে। তিন বারো পঁচিশ অর্থাৎ ডিসেম্বরের তিন পর্যন্ত এই ধরনের একটা পরিস্থিতি আপনারা কিন্তু ফেস করবেন। ঘাবড়াবেন না, কাজ করে যান, ধৈর্য রাখুন, শান্ত থাকুন, এই সময়টা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা ফিক্স নয়। চেঞ্জ হয়ে গেলে আপনারা আপনা আপনাদের ভালো সময় ফিরে যেতে পারবেন। ফলে ঘাবড়াবেন না, ধৈর্য ধরে এই সময়টা অতিবাহিত করুন। আসছি কেতুর মহাদশা বা অন্তর্দশাতে।
কেতু ফাইভ ইলেভেন, এর চেয়ে ভালো কি, পারিবারিক সুখে ভরপুর একদম। ফাইভ প্রেম, অপরেন্ট প্রেম, প্রেমে প্রেমে প্রেমাকার, অর্থাৎ খুব ভালো সময়, সুখের একদম চরম সুখের সময় এখন, আনন্দে থাকার সময়, যে কোনো জায়গা থেকে সাকসেস অ্যাচিভ করার সময়। আপনার দ্বারা বেনিফিট লোকে হবে, আবার লোকও আপনাকে বেনিফিট দেবে। ফলে কি, যারা ব্যবসায়ী আছেন তাদের এই সময় খুব ভালো যাবে, যারা চাকরি করছেন, যারা যে ফিল্ডেই থাকুন না কেন, এমনকি পারিবারিক সুখ এই সময় প্রচন্ডভাবে বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের সকলের সাথে সুখে শান্তিতে এই সময় ভালো, খুব ভালো, খুব ভালো সময়। ঝগড়াঝাঁটি কোনো এই সময় হওয়ার কথা নয়, যদি না আপনাদের নাতাল চার্ট বা ভাবগতভাবে ঠিক হয়। ফাইভ ইলেভেন আমরা বলি খুব সুন্দর জিনিস, কারণ কি এখানে কানেকশনগুলো খুব ভালো। এরপর এই এই অবস্থাটা চলবে দশ সাত পঁচিশ, অর্থাৎ জুলাইয়ের দশ তারিখ পর্যন্ত এই অবস্থানে থাকবে। এরপরে ভেনাসের পাটে এলে টু নাইন এইট যুক্ত হবে, তাতে আরো এ বৃদ্ধি পাবে, আর্থিক বিকাশ বৃদ্ধি পাবে এবং ফাটকা ইনকামের কিছু যোগ থাকবে বা ভ্রমণেরও যোগ আছে। ফলে কেতুর পাঠ কিন্তু আপনাদের জন্য খুব ভালো। যারা কেতুর মহাদশা বা অন্তর্দশা এখন অতিবাহিত করছেন তাদের টেনশন নেওয়ার মতো কোনো ঘটনা নেই। কিন্তু যেটা একটা দিকে খেয়াল রাখবেন যে যেহেতু টু এইট যুক্ত আছে সেহেতু কোন রকম নেগোসিয়েবল ওয়ার্কে এখন যাবেন না। মানে ধরুন কোনো কিছু নিয়ে একটা ডিসকাস হবে বা কোনো কিছু নিয়ে একটা আলোচনা করে আপনি নতুন কোনো প্রজেক্ট করছেন, এই মুহূর্তে যাবেন না, কারণ আপনি নেগোসিয়েশন সাকসেস এই মুহূর্তে নেই। অর্থাৎ নেগোসিয়েবল কোনো জিনিস কিন্তু এই সময় সফলতা মুখ দেখবে না। ফলে এই সময় নেগোসিয়েশনের টেবিলে একদম বসবেন না, যেমন চলছে চলুক, আনন্দে থাকুন, ঠিক এই সময়টা কাটান, অর্থাৎ সাত দশ পঁচিশ পর্যন্ত, তারপর বসবেন, অসুবিধার কি আছে, কাজে এগোতে থাকবে। আমি আছি, তখন আবার বলে দেবো কি ফল আসছে, কি হতে চলেছে বা কেমন হবে, অসুবিধার কিছু নেই। কমেন্ট বক্সে কমেন্ট করুন আর কেমন লাগছে বলবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাদের কাছে এক একটা ডায়মন্ড। খুব ভালো লাগে যখন কেউ কমেন্ট করে। অনেক সময় অনেক কমেন্টে হয়তো উত্তর দেওয়া সেই সময় সম্ভব হয়নি, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা কমেন্ট দেখি, পড়ি, বুঝি আর বলার চেষ্টা করি। ভালো থাকবেন। আজকে এখানে প্রোগ্রাম শেষ করছি, আবার দেখা হবে আগামী এপিসোডে। নমস্কার।